কি না বাদলি রে জালা,
না
ও জালা হৃদয় যায় ফাটিয়া রে,
না,
কি না বাদন বাদলি রে জল্লা
ও ও গো রানীমা,
আমারে। আপনি
না
ও জল্লাদ রে,
না।
বন্ধন জ্বালা বড় হৃদয় যায় দিয়া জল্লাদ রে,
ঘাতক, নিয়ে যাও বলছি।
বন্ধন জ্বালা বড় রে জ্বালা, ও জল্লাদ সহে না মোর প্রাণে রে,
ও
কিনা বাদন বাদলি রে জল্লাদ আমারে।
না, ওগো
মা মা গো,
ঘাতক, নিয়ে যাও বলছি। আমার কিন্তু তোমাদের কান্না সহ্য হচ্ছে না।
ও জল্লাদ রে,
না, ওগো মেহরবান খোদা,
হাতে ধরি পায়ে
না।
বন্ধন খোলা তাড়াতাড়ি গো, বন্ধন জ্বালা বড় রে জ্বালা, ও জল্লা হৃদয় যায় বাদিয়া রে,
ঘাতক, নিয়ে যাও বলছি, না হলে তোমার পিঠে তাবিজের খত করে দেবো।
আমাদের বাদিরে জল্লা আমারে জল্লা আর সয় না। ভাই জল্লা,
ওগো
তুমি আমায় নিয়ে চলো ভাই,
ওগো ওগো বোন,
ভাই জল্লা
আমি শত চেষ্টা করে আমি তোমাকে পারলাম না এই খড়গের হাতে থেকে রক্ষা করতে। আমি রানীমাকে অনেক কিছু দিয়ে আমি জীবনে যা কিছু শিখেছিলাম আমি রানীমাকে বলে দিয়েছি, ওগো রানীমা, রানীমা, একবার আপনি শেষবারের মতো ভেবে দেখুন, আপনি যদি আজ হ্যালো, আজ যদি আপনার গর্ভধারী সন্তান হতো তাহলে কি পারতেন আমার হাতে তুলে দিতে?
না,
আপনি জানেন এই দেশের মধ্যে আমি একটা বিখ্যাত লোক, জল্লাদ আমার হাত থেকে কেউ রক্ষা পারতে না, তাহলে কি পারতেন আপনি খড়গের হাত?
ঘাতক, আমি কোনো নেহা কান্না সহ্য করবো না, আমি বলছি নিয়ে যাও এখান থেকে।
ওরে জল্লাদ তুই চল আমাকে জল্লাদ,
ও এসো বোন, আমি তোমাকে নিয়ে যাচ্ছি ওই দক্ষিণ শাসনে হত্যা করে আমি তো আমার তাজা রক্ত বেগম আমাকে দিই।
ঘাতক, ওকে হত্যা না করে ওকে নির্বাসনে দিয়ে দেবে।
জল্লাদ।
আমাকে হাসালেন রানীমা, আপনি আমার হাতে তুলে দিয়ে আমাকে বলছেন নির্বাসনে দিয়ে। ওগো রানীমা, আপনার সবই জ্ঞান আসবে, আপনি এখনো সময় আছে, আপনার পুত্র বউকে আপনার হাতে রাখেন, আপনি আমার হাতে না দিয়ে আপনার
আমি বলছি ঘাতক, তুমি ওকে নিয়ে যাও, আমার কিন্তু সহ্য হচ্ছে না।
বেশ, আমি চলেই যাব মা, তবে যাবার আগে আমি শেষবারের মতো আপনাকে সালাম জানিয়ে যাই মা।
ও ওগো মেহেরবানি খোদা, তুমি আমাকে এ দুনিয়ার উপরে কেন ঘাতক করে জন্ম দিছিলে খোদা?
আমি কোথায় যাই মা গো, কোথায় যাই রে?
না
কোন বাদেশ চিনি গো মা,
না
কোন বাদেশে যাব গো আমি, কোথায় যাই মা গো, কোথায় যাই রে?
না না
কেন? যে নাগর তোমার ঘরে এসেছিল সেই নাগরের কাছেই যে থাকো, কোথাও দেখা না করে।
রানীমা,
এখনো নিয়ে যাও বলছি।
ভাইও নাই বোন ধুও নাই, দুঃখ কার কাছে জানাবো মা গো।
কেউ নাই, বান্ধব নাই, বন্ধু তো আছে, সেই বন্ধুর কাছে গিয়ে জানাও।
এই দেশে আপন রে বলতে
না।
আজ আমার কেহ নাই, আমি কোথায় যাই মা গো, কোথায় যাই রে?
আমি কোথায় যাই মা গো, কোথায় যাই রে?
নিয়ে যাও বলছি ঘাতক, ঘাতক দাঁড়াও দাসী, ওর গহনাগুলো তুমি খুলে রাখো।
না ও গো রানীমা, ওর গহনা আপনি খুলে দেবেন না রানীমা, ও এখনো আপনার পুত্র বধূ আছে রানীমা, তাই আমি বলছি ওর লগে যা আছে আপনি ওকে দিয়ে দিন রানীমা।
না,
ওগো রানীমা, একদিন তো জামাল বাদশাহ আসবে বাড়ি থেকে ফিরে, যেদিন এসে দেখবে আর তার কমলা ঘরে নেই, সেদিন যে আপনার কি বিচার হবে, সেদিন এই দুনিয়ার মানুষ তাকাইয়ে থাকবে যে আপনি কি অবিচার করেছিলেন।
সে পরের কথা আমি বুঝবো, নিয়ে যাও বলছি এখান থেকে।
চলো ভাই জল্লাদ।
চলো বোন, এখানে
বেশ, আমি চলে যাচ্ছি মা। যাবার আগে আমি বলে যাই মা, আজ থেকে মনে করবেন কমলা নামে আপনার প্রাসাদে কেউ ছিল না মা। কমলা মরে গেছে মা, কমলা মরে গেছে।
যাচ্ছি রানীমা, বিদায় রানীমা।
বিআইন সাহেব রাজপ্রাসাদে আছেন। বিআইন সাহেবা।
কে ডাকছে? ডাক্তার দাসী, কে ডাকছে আমাকে?